আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। দেখো কি বোঝাবো আজকে, binary to hexadecimal, কিভাবে binary সংখ্যাকে hexadecimal সংখ্যা রূপান্তর করবে। এই ভিডিও দেখলে তোমরা খুব সহজেই সেটা বুঝতে পারবা। binary থেকে hexadecimal. দেখো একটা binary সংখ্যা one double zero one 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 zero one point one one zero zero one, এটা আছে আমাদের কিসে, binary তে করতে বললো octal, সরি hexadecimal. কিভাবে করব? আগে মূল সংখ্যাটা লিখব zero one double one double zero one, এটা আছে আমাদের binary তে। কারণ এই পয়েন্টটাকে মূল বিন্দু ধরে এদিকে চার বিট করে সাজাবো, এদিকে চার বিট করে সাজাবো, কারণ hexadecimal হলো চার বিটের কোড। কত বিটের কোড? চার বিট। তাহলে one zero one one one, sorry এই চারটা সংখ্যা হলো এই চারটা। আবার দেখো তাহলে জিরো ওয়ান জিরো ওয়ান, চার বিট পূরণ করার জন্য সামনে একটা শূন্য। সেমভাবে দেখো ডাবল ওয়ান ডাবল জিরো, একটা বিট থাকে, চার বিট করার জন্য পেছনে চারটা শূন্য। প্রত্যেকটা নিচে একটা করে তীর চিহ্ন দিব। One two four eight hexadecimal চার বিটের কোড, এটার মাধ্যমে প্রকাশ করব। দেখো কি আছে প্রথমেরটা, জিরো ওয়ান জিরো ওয়ান, তার মানে কার কার নিচে ওয়ান আছে, চার আর এক, চার আর এক কত হয় পাঁচ, এখানে লিখবো পাঁচ। আবার দেখো এটা কত হয়, এক এক শূন্য এক আছে, তাহলে কি আট চার বারো আর এক তেরো। বলে রাখি হেক্সাডেসিমালে তেরোর বদলে লিখতে হয় ডি, কি লিখতে হয় ডি, এখানে লিখবো ডি। আবার দেখো কি আছে, সামনে ডাবল ওয়ান ডাবল জিরো, আট চার বারো, বারোর বদলে লিখতে হয় বা বারোর পরিবর্তে লিখতে হয় সি। সামনে কত আছে ওয়ান দিয়ে তিনটা জিরো, ওয়ান দিয়ে তিনটা জিরো, সামনেরটা কত এইট, তার মানে এইট, তাহলে five D point C eight, এটা হলো আমাদের অ্যান্সার। ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।